Hello what's up guys, কি অবস্থা সবাই, কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা আপনারা কীভাবে মানে যে pixel টা কোড করছেন কীভাবে আপনারা ওয়ার্ডপ্রেসে দিবেন। মানুষের বেশিরভাগ যে ডোমেনগুলো কিনে ওইগুলো হলো বেশিরভাগ ওয়ার্ডপ্রেস আছে, আরটা শপিফাই, ওয়ার্ডপ্রেস শপিফাই, মানে ওয়ার্ডপ্রেস শপিফাই, শপিফাই থেকে আগে অন্য অনেক কিছু মানুষ নিয়ে যায় না। বেশিরভাগ মানুষে ওয়ার্ডপ্রেসের থেকে ডোমেন কিনে আর শপিফাই থেকে কিনে, আর আছে ডোমেন, আর একটা আছে ডোমেন, ডোমেন একটা আছে এখান থেকে এই এই তিন চারটা থেকে কিনে মানুষে কিনে। তা আমি এই দুটাই যে দেখা দিলে শপিফাই দেখা দিয়েছি আমি আগের ভিডিওতে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর ওয়ার্ডপ্রেসটা আজকে দেখাই দেবো, আর নেক্সট পার্টে আমি দেখাই দেবো pixel দিয়ে কীভাবে কীভাবে আপনারা রিটার্গেটিংটা পোস্ট করবেন। pixel করছে কিন্তু pixel দিয়ে কীভাবে আপনারা রিটার্গেটিংটা করবেন, কীভাবে আপনারা তাদেরকে আবার দেখাবেন, এটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো। শপিফাই শপিফাই এটার মধ্যে দেখেন আপনারা এখানে সব কিছু আছে। শপিফাইয়ের মধ্যে মানুষের করে আমি এটা আগের পার্টে দেখাই দিচ্ছি কীভাবে আপনারা pixel এর কোডটা বসাবেন। আজকে ওয়ার্ডপ্রেসে দেখাবো। ওয়ার্ডপ্রেসে একটু ভেজাল আছে, আর একটা ডোমেন এটা আছে, এটা হলো বিশ্বের নাম করা একটা ডোমেন, তারা একটা ডোমেন সেল করে। এই ডোমেন এটা দিয়ে এটা যদি যদি বলেন আপনারা ভিডিও দেওয়ার জন্য তাহলে আমি দিব, কারণ এটা দিয়ে দিতে হলে কিন্তু কিনা লাগবে, আমার একটা কিনা লাগবে এক মাসের জন্য, মেবি এক মাসের জন্য এটা দশ ডলার করে হয়ে যাবে। তার সমস্যা না, আপনাদের জন্য আমি এটা কিনতে পারবো। তবে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি এই marketing মধ্যে দেখাবো, আর যদি না থাকে সমস্যা নাই। শপিফাই ওয়ার্ডপ্রেসের যে দুটো ভিডিও দিছি, এই যে আজকে ওয়ার্ডপ্রেসটা দেখাবো, আর শপিফাইয়ের আগের ভিডিওটা যদি আপনারা দেখে নিতে পারেন আগের পার্টে, তাহলে কিন্তু আপনাদের উপকার হবে। কেন কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এরকম pixel টা কীভাবে কোড বসে এটা কেউ দেখা না, আমি দেখাই দিয়েছি একটা এ টু জেড, সম্পূর্ণ এ টু জেড আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো ওয়ার্ডপ্রেসেরটা। তো পরবর্তী পার্টে দেখা যায় pixel তে কীভাবে আপনারা ads করবেন ফেসবুকে। এটা হলো ads। দেখেন আমি ফেসবুকে আপনারা ads করার জন্য আপনারা এখান থেকে যাবেন, আপনারা ইয়া করছে, কিন্তু আমি ফার্স্টে যাবো, দেখেন এখানে যাবো একটা সেটিংয়ে, আমি ফার্স্টে যাবো সেটিংয়ে যাবো, বিজনেস সেটিংয়ে যাবো, স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের উপকার হবে। আপনারা এখান থেকে আমি সবকিছু দেখাই দিছি, তা আপনারা এখানে যাবেন ডাটা ডাটা সোর্সে যাবে, তো pixel এ দেখে pixel আসে আসছে কিনা আমি দেখে নেবো। pixel আসে না, এটা আগে pixel ছিল, তারা কিন্তু কনভার্ট করে এখন ডাটা সেটে নিয়ে গেছে। দেখেন ডাটা সেটে নিয়ে এসে অনেকগুলো। তো আপনারা আমি দেখা দিয়ে আপনারা যদি দেখেন একটা শুনেন, আপনাদের কিন্তু যে ইভেন্ট মানে আপনারা যে ডাটা সেটটা খুলবেন খুলবেন যতক্ষণ ততক্ষণ হয়ে যাবে, এটা কিন্তু ডিলিট করতে পারবেন না, আমি আগে থেকে বলে দিতেছি। ডাটা সেট প্রয়োজন সেটা আপনি নেবেন না, একটা ডাটা সেট দিয়ে একটা মানে pixel দিয়ে আপনি অনেকগুলো pixel বয়ে বসাতে পারবেন। আপনি ধরেন একজন ক্লায়েন্টে ধরেন তিন চারটা ডোমেন আছে, তা আপনি তার একটা ডোমেন দিয়ে আপনি তাকে সবকিছু করা দিতে পারবেন। আর যদি আর যদি বিদেশি ক্লায়েন্ট হয় তখন আপনারা কি করবেন, বিদেশি ক্লায়েন্টের যে ads অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টটা আপনার pixel খুলি তার যে ওয়েবসাইট আছে ডোমেন আছে ওইখানে আপনারা কোডটা বসা দিবেন, তাহলে তার বিজনেস কার্ড হয়ে যাবে, তাহলে তার বিজনেস ম্যানেজারে তার যে pixel কোডটা এটা হয়ে যাবে। কেয়ারফুলভাবে কাজ করবেন, আর মাথা খাড়া কাজ করলে কিন্তু সব কিছু হয়। কিন্তু অনেকে আছে দুমদাম কাজ করবেন না, ভিডিওটা বুঝেন সম্পূর্ণভাবে এ টু জেড দেখেন, তাহলে আপনি যদি বিশ মিনিট টাইম দেন ভিডিওটা দেখার জন্য, দশ মিনিট টাইম দেন, তাহলে পরবর্তী কাজ করবেন। দেখবেন আমি কথা বলতেছি আপনি দুম করে ভিডিওটা আগা দিলেন, মানে স্কিপ করে দিলেন, তাহলে কিন্তু এই স্কিপ করার মাঝে কিন্তু আমি ইম্পর্টেন্ট অনেক কথা বলছি, আপনি তো বুঝেন নাই। তো এই জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে আপনাদের উপকার হবে। যারা নতুন marketing শিখতেছে তাদের জন্য এটা উপকার হবে। তা আপনি এখান থেকে যাবেন, আমি ধরেন আজকে এটা দিয়ে দেখাবো। তো open open in event manager আমি এটা দেখাই দেবো। তা আমি ইভেন্ট ম্যানেজার ক্লিক করছি, ক্লিক করার পরে আমি এটা এটা দিয়ে দেখাবো। দেখার পরে এটা সমস্যা নাই, আপনি একটু ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে দেখেন আমি এখান থেকে টেস্ট ইভেন্টে যাব। টেস্ট ইভেন্ট থেকে আমি এখান থেকে সব কিছু অন করে দেবো। আগে আমি আগে দিয়ে দেখাই দিছি, আমি এগুলো আগে পাঁচটা অন করে দিব। অটোমেটিক্যালি ওয়েবসাইট ট্র্যাকিং এগুলো সব কিছু অন করে দিব। ট্র্যাক অটোমেটিক্যালি উইথাউট কোড, না এটা হবে না। Track event automatically without code এটা দিব না আমি, এটা থাক, এটা দিব না। এটা হলো চুজ পার্টনার, এটা দিব না। এগুলো সব কিছু ঠিক আছে। এটা কিন্তু অফ, দেখেন এটা কিন্তু অফ থাকে, আপনার এটা দয়া করে এটা অন করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের উপকার হবে। না হলে কিন্তু ইনস্ট্যান্ট যেটা আছে দেখেন এখানে কিন্তু দেখেন তিরিশ মিনিট লেখা আছে, তিরিশ মিনিট না, এটা একদিন চব্বিশ ঘন্টা পরে আসে, কিন্তু আমি এটা ইনস্ট্যান্ট চলে আসে। তা আমি এটার জন্য দেখাবো আজকে আপনাদেরকে যে কোডটা আছে, কোডটা আপনারা কীভাবে পাবেন সম্পূর্ণ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো কোডটা পাওয়ার জন্য আপনারা দেখেন এখান থেকে যাবেন, আমি দিলাম দিলাম আপনাদেরকে আমি বলে দিই যে যে কোডটা আছে pixel এর মধ্যে, pixel এর মধ্যে যে কোডটা মানে একবার পাওয়া যায় ওটা কিন্তু পাওয়া যায় না। তো ওটা পাওয়ার জন্য আমরা শপিফাই শপিফাই ওটার মধ্যে যাবো। সবসময় খেয়াল করবেন নিজে, মানে কখনো খেয়াল করবেন তো, দাঁড়ান আমি একটা আপনাদেরকে দেখাই দিই, দেখাইলে আপনারা বুঝবেন। কখনো খেয়াল করবেন আপনারা বিভিন্ন বিভিন্ন ডাটা সেট দিয়ে আপনারা চেষ্টা করবেন বিভিন্ন ডাটা সেট দিয়ে ইয়া করার জন্য, মানে একটা pixel দিয়ে দুটো কখনো ইয়া করবেন না, তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়। এটা কাস্টমার যখন যদি কাস্টমার যদি বলে হ্যাঁ তা আমার কোনো সব প্রবলেম নাই, তখন আপনি দিতে হয়, কিন্তু এটা না দেওয়াটা বেটার মনে করবো, কারণ এটা আপনি একবার কোড একবার একবারই পাবেন, একবার বেশি দুইবার পাবেন না। তো ওই জন্য এটা আপনাদের জন্য সিকিউরিটি হয়। তা আমি এটা লগ ইন করে নিই। আচ্ছা লগ ইন হয়ে গেছে আশা করি। আপনারা pixel যে কোডটা বসাবেন কেয়ারফুলভাবে কোডটা কোডটা বসাবেন আপনারা। তো এখানে আমি গেলাম, দেখি যাওয়ার পরে থিমে যাই আমরা কোডটা একটু কপি করে নেব, কারণ কোডটা একবার বেশি দুবার পাওয়া যায় না। তা আমরা কোডটা কপি করে নেব।
এটা না, আমার মেবি মনে হয় এটা, তা আমি সমস্যা না, আমরা দেখে নিতে পারি, যেটা দরকার হয় আমরা ওটা নিয়ে নেব। তা আমরা এখান থেকে যাব, এখান থেকে যাওয়ার পরে অনলাইন এটার মধ্যে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা কোডটা কপি করে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমরা এখানে যাব, এখান থেকে যাই আমরা কোডটা কপি করে নেব, কারণ কোড আপনার একটা আপনাদের যা বোঝানোর জন্য। তা আমরা এখান থেকে যে এখানে যেটা আছে এর সম্পূর্ণ এটা আমরা কপি করে নেব। কপি করে নিয়ে আপনাদের যে ওয়ার্ডপ্রেস আছে ওয়ার্ডপ্রেসের মধ্যে যাবেন। ওয়ার্ডপ্রেসের মধ্যে যাওয়ার পরে আপনারা এখান থেকে কি করবেন, ওয়ার্ডপ্রেসের মধ্যে যাওয়ার পরে এখানে দেখেন থিম আছে একটা, থিম ফাইল এডিটর, এটার মধ্যে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা একটু কষ্ট করে নিচে স্ক্রল ডাউন করবেন, করা লাগবে না আশা করি। আচ্ছা, আমরা স্টার্ট দিই। এখানে হেডার, এখানে দেখেন, দেখেন এই লেখা আছে এখানে হেডার, এই হেডার আমি আপনাদের দেখাই দিই। এই হেডার ডট পিএইচপি, এটা, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন কখন কোন জায়গা দিয়ে হেড লেখা আছে, দেখেন কিন্তু হেড লেখা আছে। তাই দুটাই ইয়া করবেন, স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর এখানে কোডটা বসে দেবেন, ব্যাস আপনাদের কোডটা হয়ে যাবে। যাওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করবে, তো আপডেট ফাইল, ব্যাস আপনার ফাইলটা কিন্তু অটোমেটিক কিন্তু তারা ডিটেক্ট করে নিয়েছে। তা আমরা একটু চেক করে নেব। সবসময় কাজ করার পর, কাজ করার পর আপনারা এটা একবার চেক করে নেবেন, না হলে কিন্তু ওই অনেক সময় কাজ আছে ইয়া ঠিক হয় না, অনেক সময় কোড বসে বসে না, এই জন্য। তা আমরা এই আমরা হেডারে যাব, হেডার ডট পিএইচপি এখানের মধ্যে যাবো, যার উপর কোডটা বসছে কিনা দেখে নিই আমরা। দেখেন এই আমাদের মেটা pixel যে কোডটা আছে কোডটা বসে গেছে। তা আমরা এখন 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 আমরা এখানে যাব, যাওয়ার পরে বিজি সাইটে যাব, যা তা আমরা এখান থেকে একটা স্ক্রল, আমাদের যা pixel হবে দেখেন, এই আমি মাত্র ঢুকছি, এটা কিন্তু লগালগ ফেসবুকের মধ্যে চলে এসছে, আমাদের সফটওয়্যার আসার দরকার নাই। তাই দেখেন এটা অটোমেটিক চলে এসছে। তা আমরা এখান থেকে এখানে যে ওয়েবসাইট যেটা আছে না, অনেক কাছে কাজ আছে দেখেন, অনেকে বলে তাদের যে ইভেন্ট ম্যানেজারগুলো হয় হয় না এরকম হয়। তা আমি এটার মধ্যে যাব, এটা না, আমরা এটার মধ্যে দেখাবো আজকে, এটার মধ্যে আমরা এটার মধ্যে দেখাবো। দেখার পরে দেখেন এখান থেকে আপনারা যাবেন, এখানে একটা কাজ আছে আপনারা করে দেবেন মনে করি। এখানে লিঙ্কে যাবেন, এখান থেকে একটা অপশন আছে থার্ড পার্টি কুকিজ, এটা অফ থাকে, এটা কিন্তু আপনারা অন করে দিবেন, কুকিজ ইউজ এটা অন করে দিবেন। তারপরে এখান থেকে এটা আর সবসময় যে অ্যাড ব্লকার যদি আপনারা ইউজ করে থাকেন, অ্যাড অ্যাড ব্লকারটা আপনারা অফ করে দিবেন কষ্ট করে, আর এখানে এটা অন করে দিবেন। দেখেন অ্যাড ব্লকারটা অ্যাড ব্লকারটা অফ করে দেওয়ার পর এটা কিন্তু আবার রিলোড নিছে। অ্যাড অ্যাড ব্লকারের কারণে মাঝে মধ্যে তারা কিন্তু কোডগুলো নিতে পারে না, তারা যে ডাটাগুলো কালেক্ট করতে পারে না। এখান থেকে দেখেন ক্রিয়েট অ্যালো লিস্ট আছে, তা আমি এটা আনার আগে আমি একটা জিনিস করে দিই আপনাদেরকে। দেখেন আমি কিন্তু এটা অ্যাড করে নিয়েছি, অ্যাড করে নেবো, আপনারা কীভাবে অ্যাড করবেন আমি আপনাদের মধ্যে এটা শেয়ার করবো। দেখেন এখান থেকে যাওয়ার পর ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা এখানে থেকে এটা যাবেন, যাওয়ার পরে এই কোডটা এখানে বসাই একটু এই কোডটা এখানে বসাই দিবেন, ওপেন ওয়েবসাইট দিবেন, ব্যাস। তারপর এখান থেকে আমরা একটা ধর ফুস্টি প্লাসে ক্লিক করলাম, আমরা এখানে এখান থেকে হিস্টোরিতে না, আমরা এখান থেকে যাব নিচে স্ক্রল ডাউন করবো, দেখেন ক্রিয়েট অ্যালো লিস্ট, এখানে যাবো। দেখেন আমাদের ওয়েবসাইট যে লিঙ্কটা দেখেন এখানে আছে, তা আমরা এখানে এটা অ্যালো করে দিব, কনফার্ম করে দিব, ব্যাস এটা কিন্তু অ্যালো হয়ে গেছে। এগুলো কিন্তু অ্যালো হয় না, এটা কিন্তু অ্যালো হয়ে গেছে, দেখছেন এটা কিন্তু allow ad allow block list আছে। এগুলো এক যে কোনো একটা, আমি বলছি না যে কোনো একটা করতে পারবেন, তাই জন্য আর কি যে কোনো একটা দিয়ে একটা করতে পারবেন। সবকিছু ঠিক আছে কিনা আপনারা একবার চেক করে নেবেন। উইদাউট কোড এগুলো যাওয়ার দরকার নাই, এগুলো যাওয়ার দরকার নাই। থার্ড পার্টি কুকিজ সবকিছু অ্যাড করা আছে আপনাদের, তবে এখান থেকে লিঙ্কে যাওয়ার দরকার নাই। তো এখানে সবকিছু ঠিক আছে কিনা একবার চেক করে নেবেন। অল ইভেন্টে যাবেন, যাওয়ার পরে এখানে সবকিছু ঠিক আছে। দেখেন তো আমাদের ওয়েবসাইটটা, আমাদের ওয়েবসাইটটা আশা করি অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হওয়ার পরে আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে এখানে ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে এখানে যাবেন, এখানে যাওয়ার পরে আমার অটোমেটিক চলে আসছে। তা আমরা এটা ওপেন দিব। ওপেনে দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু দেখেন আমরা জাস্ট ফেসবুক করছি, তো আমাদের ফেসবুকটা চলে আসছে। তা আমরা ধরো এখানে আমি এখানে দিলাম, এটা আমার ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসের, তা আমি এখানে ক্লিক করলাম, তারপর অ্যাড টু কার্টে ক্লিক ক্লিক করলাম, তারপরে এখানে রিভিউ দিতে পারবো, আমি এখানে রিভিউ দিতে পারবো। এখানে পেজ ভিউ আছেন, দেখেন পেজ ভিউ এর মধ্যে set up manual add code, আমরা এটা দেবো না, আমরা এটা দিই। ওয়েবসাইটে ক্লিক করবো, ওয়েবসাইটে ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু আপনারা কিন্তু এখান থেকে আপনারা এটা করতে করতে পারেন, মানে ট্র্যাকিং বাটন দিয়ে ধরো আপনি এটা দিলেন, কেউ ধরো নিচে গেল, ধরো এটা দিল, ব্যাস এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আমি কি ইভেন্ট দিলাম, এটা আমি ধরেন দিলাম পারচেস দিলাম না, আমি ধরেন দিলাম হ্যাঁ বাই চেক আউট বা পারচেস দিলাম এটা।
কনফার্ম দিলাম। এখান থেকে আপনার অ্যাড করে দিতে হবে, আবার ট্র্যাকিং ইউআরএল দিয়ে আপনার করে দিতে হবে, বা আমি ধরুন দিলাম ট্র্যাকিং ইউআরএল দিয়ে আমি এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি দেখেন এই ইউআরএল বা আপনি অ্যাড কার্ডের যে ইউআরএল আছে না, ইউআরএলটা আপনি এখানে কপি করে বসাইতে পারেন। এই ট্র্যাকিং যে ইউআরএলটা আছে এখানে, এটা কিন্তু তার আগে অটোমেটিক ডিটেক্ট করে নিয়েছে। এখানে ইভেন্ট এটা দেওয়ার জন্য বলছে, তা আমি অ্যাড টু কার্ট দিলাম, তবে কনফার্ম দিলাম। এখানে সব কিছু আপনারা একটু একটা একটা ধরে আপনারা অ্যাড করে নেবেন। তো এখানে আমি এটা ফিনিশ দিলাম, তো আমি ইয়েস দিলাম, ডান দিলাম, দেখি আমাদেরটা আসে কিনা। তো আমি এটা রিলোড দিব একবার। এটা আসতে অনেক সময় টাইম লাগে, টাইম না আশা করি সমস্যা হবে না আপনাদের, একটু ওয়েট করেন। তা আমি এটা দিলাম, নেটওয়ার্কে একটু প্রবলেম, আপনারা এখান থেকে চেষ্টা করবেন অনেকগুলো অনেকগুলো দেওয়ার। তারপরে আপনারা এখান থেকে একটু টাইম নেবে, এখানে এখানে আজকে নেটওয়ার্ক প্রবলেম দিতেছে। আমাদের আশা করি ফেসবুক এগুলো চলে আসবে। তা আমরা একটু নিচে যাব, নিচে বাইশ নিচে আমরা টেস্ট ইভেন্টে যাব। দেখেন আমাদের কিছু আসছে কিনা, আসে না। আমাদের ফেসবুক এক তেত্রিশ জন করছে। তা আমি এখানে দিলাম, ওয়েবসাইট দিলাম। তারপর আপনি এখানে যাবেন, যাওয়ার পরে এখানে ওয়েবসাইট ওয়েবসাইট সরি এখানে প্যান্থিয়ন দেখছেন, ড্যাব মার্কেটার এখানে চলে আসছে। এটা আমি দিলাম, এটার মধ্যে ক্লিক করলাম। দেখেন দেখেন এই যে দেখছেন দেখছেন বিও কন্টেন্ট, আমি মাত্র যে এটা এটা অ্যাড করলাম, দেখেন বিও কন্টেন্ট, এটার মধ্যে কিন্তু দেখছেন পুষ্টি প্লাস, দেখেন এটা কিন্তু পুষ্টি প্লাস। তা আমি অ্যাড টু কার্ডে ক্লিক করলাম, দেখেন আবার কিন্তু তারা ডিটেক্ট করে নেবে। তা আমি এটা ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন বা এটা ফিউজ করে দিবেন আপনারা। দেখেন আমি অ্যাড টু কার্ডে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে চলে আসবে, একটু একটু টাইম নেবে। হ্যাঁ এখানে এখানে এটা চলে আসছে, দেখছেন অ্যাড টু কার্ডে এটা কিন্তু চলে আসছে। আপনি যত চেষ্টা করবেন তত কিন্তু এটা হয়ে যাবে। দেখেন add to cart, view content, তারপরে ফেস ভিউ, যারা যারা দেখছে তাদের নামগুলো শো করবে। এখানে এটা দিয়ে হবে না, তা আপনি এখানে যাবেন, এখানে ইভেন্ট ম্যানেজার যাবেন, যাওয়ার পরে এখানে কিন্তু চলে আসবে অটোমেটিক্যালি ইউআরএল আছে। তা আমি এখান থেকে দেখাই দিই, আমরা এটা অন করে দিই, দেখি হয় কিনা।
সব জায়গা থেকে এটা কানেক্ট করে রাখবেন, কারণ অনেক সময় কানেক্ট হয়, অনেক সময় কানেক্ট হয় না, এটা অনেকের প্রবলেম। উইদাউট টু নিড, এটা একটু ওয়েট করেন। তা আমি এখানে ক্লিক করলাম, দেখছেন এটা কিন্তু ওই, ওই আমি যেটা বলছিলাম ফিফটি প্লাসের ট্র্যাকিং বাটন, আমি এটা দিলাম। ম্যান ওমেন কতজন দেখছে, দেখছেন আপনার পেজের মধ্যে সবকিছু শো করবে। আর এখানে যে আপনি আপনার আপনার দরকার হচ্ছে এখান, এখান থেকে জাস্ট আপনার দরকার হচ্ছে, তা আমি এখানে দিলাম। আর সেখানে দেখবো আমরা এখানে দেখেন আমাদের ফেসবুকে আজকে কয়দিনে মধ্যে হয়েছে, বি ডিটেলসে ক্লিক করলে কিন্তু কয়জনে ঢুকছে না ঢুকছে। আপনার দরকার হচ্ছে তারা ডাটা তারা ডাটা কি কালেক্ট কালেক্ট করে নেবে, ঠিক আছে। আপনার দরকার হচ্ছে ডাটাগুলো কালেক্ট করে নেবে। আপনি জাস্ট আপনি আপনার দরকার হচ্ছে যারা ফেসবুক করছে তাদেরকে দেখানোর জন্য। ফেসবুক আপনার মোট কথা আপনার এই ওয়েবসাইট প্রোডাক্টটা আপনার ফেসবুকে দেখি তারা খালি ঢুকছে ঢুকছে কিন্তু কিনে নাই, পারচেস কিনে না, তাদেরকে আপনি শুধু দেখাবেন ব্যাস। তা আপনি এটা কতজন ঢুকছে আপনি এখান থেকে দেখতে পারবেন তেত্রিশ জন ঢুকছে। তা আপনি জাস্ট দেখার পরে আপনি সবকিছু আমি এখান থেকে দিয়ে দিই। আমরা এখান থেকে একটু এখানে আমরা কন্টিনিউ ক্লিক করে আমরা কিছু পারচেস করে নেবো। দেখি আমরা আমরা এখানে ইনসার্ট চেক আউট, তারপরে অ্যাড পেমেন্ট ইনফো, তা আমি এটা দিলাম, কাস্টমাইজ প্রোডাক্ট এটা দিলাম, কন্টিনিউ ক্লিক করলাম। এগুলো সব কিছু আপনারা দেখে নেবেন কী কী লাগবে। এগুলো আপনারা একটা pixel সেট করা কিন্তু অনেক কঠিন, এটা আপনি জাস্ট বললেন হয়ে গেল, এটা কিন্তু এটা না। ধরুন আমি আপনি দেখেন আপনি এখন আমি আপনাকে দেখালাম তো দুই তিন মাস পরে দেখবেন দুমকে দেখবেন তো এটা দেখবেন যে দুই তিন মাস পরে দেখবেন যে এটা শেষ, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু এরকম। আজকে হয়েছে আপনার ধরেন পেমেন্ট ইনফোর মধ্যে আপনি কি কি লাগবে, আপনার কন্ট্যাক্ট নাম্বার লাগবে, তারপরে ধরেন আপনার লাস্ট নেম লাগবে, ফার্স্ট নেম লাগবে, phone number, zip number, city, এগুলো লাগবে, ঠিক আছে। আপনি যদি প্রোডাক্ট সেল করেন তখন আপনার এগুলো লাগবে। তা আপনি এগুলো জেন্ডার লাগবে, কি ডাটা বার্থ, আপনি কি কি লাগবে সব কিছু এখানে কান্ট্রি সিলেক্ট করে নেবেন, ব্যাস। কন্টিনিউ ক্লিক করবেন, তারপর কনফার্ম সেট আপ দিবেন, ব্যাস। তবে এখানে আপনার জিমেলে আপনার জিমেলটা দিবেন, জিমেলটা দেওয়ার পরে এরকম একটা নোটিফিকেশন আসবে, এটা এটা গেট স্টার্ট ক্লিক করার পরে ব্যাস এটা হয়ে যাবে। এটা access token, generate access token দেওয়ার দরকার নাই। তা আপনি এটা আপনার জিমেল যে আপনার এই ফেসবুক এটা যে জিমেলে আছে এই জিম ওই যে ফেসবুক আইডি জিমেলটা এখানে দিবেন, দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন, ওইখানে এরকম একটা অপশন আসবে, গেট স্টার্ট ক্লিক করবেন, লগ ব্যাস এটা হয়ে pixel টা হয়ে যাবে।
সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। তা আপনার আপনাদের তেত্রিশ জন, ঠিক আছে। তা আমি দেখা দিলাম আজকে ওয়ার্ডপ্রেসে আপনারা কীভাবে এটা অ্যাডসেন্স করবেন, সম্পূর্ণভাবে আমি দেখা দিলাম ওয়ার্ডপ্রেসে কীভাবে আপনারা অ্যাডসেন্স করবেন। সো দেখে যে ভিডিওটা দেখে যে আপনাদের উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেল চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পার্টে আপনাদের সাথে আপনি সবার আগে পেয়ে যাওয়ার জন্য। আর যদি আর যদি আপনাদের Facebook marketing marketing নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারবেন। আর ওয়ার্ডপ্রেসে আপনাদের যদি কোনো প্রবলেম থাকে ওয়ার্ডপ্রেস নিয়ে আমি ল্যান্ড পেজ সব কিছু করে দিতে পারবো আপনাদেরকে। আপনাদের যদি সাপোর্ট করেন তাহলে আমি থাকবো। আপনার আপনাদের যদি এখানে কোনো প্রবলেম থাকে, আপনার আমি বলছি আপনার কিন্তু একটা মেটা একটা pixel কোড দিয়ে কিন্তু একটা ওয়েবসাইট কিন্তু অ্যাডসেন্স করবেন। আমি আপনাদেরকে দুটো দুটো দেখা দিচ্ছি একটা pixel দিয়ে। এটা হলো আপনাদের বোঝানোর জন্য কোডটা। আপনি ধরেন আপনি একটা যখন কাস্টমার যখন আপনাকে মেসেজ দিবে বা এই আপনি যখন একটা কাস্টমার যখন মেসেজ দিবে, সে কিন্তু আপনার সে কিন্তু দুটা ওয়েবসাইটের জন্য আপনাকে মেসেজ দিবে দিবে একটা মেসেজের জন্য মেসেজ দিবে, একটা ওয়েবসাইটে যে pixel টা বসার জন্য রিটার্গেটিং করার জন্য তখন আপনি এটা দিবেন। রিটার্গেটিংটাকে আমি বলে দিই, pixel হলো এমন একটা জিনিস, রিটার্গেটিংটা হলো আপনি এখান থেকে যতজন ঢুকছে তাদেরকে আপনি আপনি ধরেন এই ফিফটি প্লাস আমি এটা পোস্ট করলাম, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমি এটা ডিসকাউন্ট দিব এক হাজার টাকা, ঠিক আছে। তো তখন আপনি অনেক কাছে কিনবে, ধরেন এখানে ধরেন আমি দেখা দিই আপনাকে দেখানোর উদাহরণ এক্সাম্পল সহ, দেখেন তেত্রিশ জন আছে, ধরেন আমি এই তেত্রিশ জনের মধ্যে দশ জনে কিনছে, ঠিক আছে, দশ জনে কিনছে আর তেইশ জনে কিনে নাই। তো আপনি কি করবেন, তাদেরকে আপনি এক হাজার টাকা এটা এটা পোস্ট করার পর আপনি তাদেরকে এটা আবার দেখাবেন, তাহলে তাহলে তখন কি হবে, তাহলে তখন হবে এটা তারা কিন্তু এটা দেখবে। তো এটা হলো রিটার্গেটিং, যারা দেখছে পরে পরে তাদেরকে আপনি আবার দেখাবেন, এটা হলো রিটার্গেটিং। এটা কীভাবে করবেন আমি পরবর্তী পার্টে আপনাদের সাথে শেয়ার করবো। সো ওটা পার্টটা পাওয়ার জন্য আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।